আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি রান্না করব ডিম ভুনা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক করবেন। তো আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নেব। এখন আমি এখানে পাঁচটি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ডিমগুলো হালকা ভেজে নেব নুন হলুদের মধ্যে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এখন ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। ডিমগুলো কষানো হয়ে গেছে। এখন অল্প সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ডিম ভুনাটা রান্না করে নেব। দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ। পানি দিয়ে আমি এখন ডিমটা মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন ডিমটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি মিশিয়ে নেব। এখন আমি ডিমটা পরিবেশন করে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।